ঈমান আমাদের জন্য খুবই দামি এবং গুরুত্বপূর্ণ একটা সম্পদ। মুমিন তাদেরকে বলা হয় যাদের কাছে এই দামি সম্পদ ঈমানটা থাকে, যাদের কাছে এই দামি সম্পদ ঈমানটা আছে তাদেরকে আমরা মুমিন বলি। যাদের কাছে এই দামি সম্পদটা নেই, ঈমান নেই, তাদেরকে আমরা বেঈমান বলি, কাফের বলি, মুশরিক বলি। তবে মুশরিকরা অধিকাংশ ঈমানদার। খালেস মুমিন কারা? কারা সত্যিকার অর্থে মুমিন, কারা সত্যিকার অর্থে বিশ্বাসী? আল্লাহ তাআলা এটা পরখ করার জন্য ঈমানদারের মুমিন যারা হবে তাদের সংজ্ঞা দিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুন, মুমিন শুধুমাত্র তারাই, এই ছাড়া আর কোনো কেউ মুমিন হতে পারে না। মুমিন শুধুমাত্র তারাই, ইন্নামা দ্বারা রব্বুল আলামিন নির্দিষ্ট করে দিয়েছেন মুমিন তারাই। আল্লাযীনা ওয়াজিলাত কুলুবুহুম ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন হচ্ছে তারা যাদের সামনে আমি আল্লাহর নাম যখন উচ্চারণ করা হয় তাদের অন্তর আমার ভয়ে প্রকম্পিত হয়। যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হলে, আল্লাহর ব্যাপারে স্মরণ করিয়ে দেওয়া হলে, অন্যায় করার ব্যাপারে বুকটা কেঁপে ওঠে, অন্তর আত্মা কেঁপে ওঠে, তারা হচ্ছে মুমিন। আর তাদের পরবর্তী আরো কয়েকটা আলামত রব্বুল আলামিন বলছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। তাদের সামনে যখন আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত করা হয়, আল্লাহর আয়াতগুলো যখন তাদের সামনে পেশ করা হয়, তাদের আয়াতগুলো যখন আল্লাহর আয়াতগুলো তাদের সামনে পেশ করা হলে তাদের ঈমান বেড়ে যায় আল্লাহর প্রতি। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তাদের ঈমান এমন পর্যায়ে চলে যায় তারা শুধুমাত্র আল্লাহর উপরে ছাড়া আর কারো উপরে ভরসা করতে জানে না। তারা সকল কাজে আল্লাহর উপরেই ভরসা করে। এটা হচ্ছে মুমিনদের সংজ্ঞা আল্লাহর ভাষায়। তো যাদের ঈমান আছে তাদের ব্যাপারে রব্বুল আলামিন এটা বললেন। এরপরে সূরাতুল মুমিনুনে রব্বুল আলামিন বলছেন, قد أفلح এই যে যারা মুমিন হয়েছে, যারা ঈমান এনেছে, যারা বিশ্বাসী, তারা সফল হয়ে গিয়েছে। কদ আফলাহা, কদ দ্বারা অতীতকালীন সিগা বোঝানো হয়, মাজি করিব, ইতিমধ্যেই তারা সফল হয়ে গিয়েছে। তারা সফল হবে এরকম নয়, যারা ঈমান এনেছে তারা অলরেডি সফল হয়ে গিয়েছে। কদ আফলাহাল মুমিনুন, যারা আরবি গ্রামার বুঝে, কদ দ্বারা বোঝানো হয় যে ইতিমধ্যে যে কাজটা হয়ে গিয়েছে, ইতিমধ্যে হয়েছে, অর্থাৎ যারা ঈমান এনেছে তারা সফল হয়ে গিয়েছে।